কাপড় মামা
নাইনটি নাইন শুধু আছে না নাইনটি নাইন প্লাস?
না, নাইনটি নাইন।
সব নাইনটি নাইন না?
জি জি, এখনো প্লাস করি না।
দোকান কয়টা থেকে কয়টা খোলা?
এ তো এগারোটা থেকে দশটা, রাতে দশটা বাজে। রমজান মাস তো, তো সাড়ে এগারোটা চললো।
কাস্টমার মনে হয় দোকান চিনে গেছে না?
এখন রমজান মাস না, তো একটু কম হয়। আরে হয় তো এই আপনার আটটা নটার দিকে এসার মানে জন্য বেশি হয় আসর থেকে।
সিরামিক আইটেম কেমন চলে?
আছে ভালোই চলে, মোটামুটি ভালো।
সবচেয়ে বেশি চলে কোন আইটেমটা এখানে?
বেশি চলে তো পুতুল আছে, এই যে সিনারি আছে, ঘড়ি আছে,
ঘড়ি আছে না?
খেলনা আছে, এই যে গিফটের দোকান আছে।
ঘড়ি কি নাইনটি নাইনের মধ্যেই?
হ্যাঁ, নাইনটি নাইন দেয়াল ঘড়ি একশো টাকায় দিয়েছে, এগুলো বেশি চলে আসে।
এই কাছের এই আইটেম সব নাইনটি নাইন না?
হ্যাঁ, নাইনটি নাইন।
সিরামিক আছে।
হ্যাঁ, সবই নাইনটি নাইন।
ওইগুলো কি সিরামিকের প্লেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবই।
আরিফ ভাই ক্যামেরা লাগাইছেন না?
জি জি, এবার বলতে আবার লাগাইছি,
লাগে একসাথে অনেকগুলো কাস্টমার আসে তো।
জাম লাগে লাগে মানে এমন জাম লাগে বুঝছে,
হুম।
এই জন্য ওই সিসি লাগাই দিই। মাল বন্ধ আছে একটা।
আপনাদের মার্কেটের নাম হচ্ছে কি নবী সরকার না নবীন সরকার?
নবী সরকার, নবী সরকার, নবী সরকার প্লাজা, দ্বিতীয় তলা। মাল অনেক আইটেম কমে গেছে, দিয়ে পনেরো তারিখ একটা মাল নিয়ে আসবো, লাখ দু লাখ টাকা মাল আনলে একবার এক টাকা উঠে যাবে। সামনে তো ঈদ আইতেছে, মাল চলবো থেকে
ঈদের সামনে কি কি আইটেম থাকবে?
আসবে, অনেক আইটেম আসবে।
নতুন কিছু আসবে?
হ্যাঁ, নতুন আইটেম আসবে, অনেক আইটেম আসবে। যখন আনবো তখন দেখা যাবে নতুন নতুন আইটেম কি আছে, সব নতুন আইটেমই আনবো।
এই হচ্ছে আরিফ ভাই। এর আগেও একটা ভিডিও ছেড়েছিলাম এখানকার। এটা আজকে হচ্ছে ষষ্ঠ রোজা।
আপনি কাস্টমারের জন্য কিছু বলবেন?
কাস্টমার জন্য কি বলবো, রমজান মাসের দিন, সামনে ঈদ আছে, ঠিকানা তো আমরা আছে।
ঠিকানাটা দিয়ে দেন, আপনি বলে দেন।
ঠিকানা হয়েছে আপনার এটা নরসিংপুর বুড়িপাড়া মোড়ে, ইতিকাল গার্মেন্টস সামনে, ওয়ান টু নাইনটি নাইন।
মার্কেটের নাম কি?
মার্কেটের নাম নবী সরকার প্লাজা, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা।
জি, দ্বিতীয় তলা। ওই জন্য আমরা সবসময় মাইক বাজে, ওই মাইকের আওয়াজ শুনলেই।
নাইনটি নাইন কিন্তু এই মার্কেটের দুইটা। আপনার দোকানের নাম, আপনার নামটা বলে দেন,
আমার নাম মোহাম্মদ আরিফ মিয়া,
আপনার নাম বলে দেন।
Mohammad Arif Mia, one two ninety nine,
আচ্ছা, নরসিংহপুরে এই নবীন সুপার মার্কেটের নাইনটি নাইন দোকান কিন্তু দুইটা আছে। এটা হচ্ছে আরিফ ভাইয়ের দোকান।
Narsinghpur.
Ninety nine দোকান দুইটার মধ্যে এই দোকানটা বড় আর কি। এই দোকানে বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়। এগুলো মনে হয় বাচ্চাদের খেলনা না?
হ্যাঁ, সবই বাচ্চাদের খেলনা।
বাচ্চাদের খেলনা কেমন চলে এখানে?
হ্যাঁ, মোটামুটি ভালোই চলে, ভালোই চলে।
বাচ্চারা আসে?
হ্যাঁ, বাচ্চারা মাথা মাথা নষ্ট করে দেয়।
বাচ্চাদের কি কি আছে একটু বলেন, নাম বলেন না।
বাচ্চাদের খেলনা তো এই যে আছে, অনেক খেলনা আছে, এই যে বেকু আছে, আপনার গাড়ি আছে, হুন্ডার আছে, কল আছে, এই যে অনেক কিছু সাইকেল আছে, এই গরু আছে, এরপরে ঘোড়া আছে, অনেক
বল আছে।
কি রে, ওদিকে শাটার ফেলা না?
আইটেম খেলনা, বিমান আছে, ট্রাক আছে, হুন্ডার আছে, গরু আছে, উট আছে,
মিয়া, আমি ওদিকে শাটার ফেলাইছেন, মনে করছি দোকান বন্ধ।
অনেক ধরনের খেলনা, অনেক আইটেমই আছে ওইদিকে। এই যে বল আছে, মিউজিক বল আছে, কাদা বল আছে, পানি বল আছে, হাঁস আছে।
এগুলো কি রাবারের বল?
হ্যাঁ, এটি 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 হচ্ছে পানি বল, মিউজিক বল,
আচ্ছা,
এটি মিউজিক বল।
এগুলো কত?
এটি একশো টাকা, এটি একশো টাকা, এটি আশি টাকা।
আচ্ছা
এগুলো ভাই।
হ্যাঁ, এটি লাইট আছে। হ্যাঁ, এটি আবার এটা একটা, এটা মানে একটা সিস্টেম আছে, বিয়ারিং সিস্টেম, এটা বাচ্চাদের খেলনা।
আচ্ছা, আর আচ্ছা, আর ওইটা কি জ্যামিতি এই বক্স নাকি?
এটি এটি কদম বল, এটি একশো টাকা।
আচ্ছা, আর এই যে এটা?
এটি আছে পাখি আছে, এটি এই লড়া দিলে বাতি জ্বলে। আর এটি হচ্ছে আপনার ওয়ার বক্স, বুঝছেন, বাচ্চাদের ওয়ার বক্স আছে।
আচ্ছা, মানে
এটা কলম, কলম নেওয়া আছে, পেন্সিল বক্স আছে, ঝুড়ি আছে, যে চুড়ি আছে, এই যে এই গিটার আছে, বাস আছে, দুইতলা বাস আছে, চেয়ারম্যানের বাড়ি আছে, মিনারের বাড়ি আছে,
আচ্ছা, গিটার।
এই যে ক্যারাম বোর্ড আছে, আরো অনেক খেলনা আছে, এই যে বডি প্লাস আছে আছে।
এগুলো পারফিউম?
হ্যাঁ হ্যাঁ, এটা সবই নিরানব্বই টাকা।
আচ্ছা।
রুমের স্প্রে আছে, চুড়ি আছে, অনেক কসমেটিক্স দোকান আছে, সব যা আছে সব নাইনটি নাইন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। এই নাইনটি নাইন শপে অসংখ্য ধরনের প্রোডাক্ট রয়েছে, আপনি নিজে এসে দেখে শুনে ক্রয় করুন এবং এই ভিডিওটি কেমন লাগলো শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিন।